তো এই সিরিজের এই গ্রাফিক্স কার্ডগুলো তারা অল্প দিন আগে লঞ্চ করেছে। ওসি সিরিজের মধ্যে অল্প বাজেটে সেরা, এটাতে একটা বেটার পারফরমেন্স পাওয়া যাবে। ওসি এডিশন এইট জিবি ভ্যারিয়েন্টের। তো গ্রাফিক্স কার্ডগুলো এগুলোই। মোটামুটি বাংলাদেশ মার্কেটে এই ইন্টেলের এই কার্ডগুলো এখন পাওয়া যায়। ইন্টেল এনভিআর এনভিডিয়ার মধ্যে প্রচুর পরিমাণে মারামারি চলছে, তবে এনভিডিয়া এখনও একটু এগিয়ে আছে। তবে প্রাইজিং এদিক দিয়ে আবার ইন্টেলকে এখন আসলে বিট করা একটু টাফ হয়ে যাচ্ছে। ভবিষ্যতে কী হবে বলা যাচ্ছে না, তবে এনভিডিয়া এবং ইন্টেলের মধ্যে কিন্তু ফাইটটা লেগেই থাকবে। আচ্ছা, আমরা একটু দেখে নেই কী কী গ্রাফিক্স কার্ড এখানে। এটা একটা আছে, এটা হচ্ছে ইন্টেলের এআরসি থ্রি এইট জিরো, এটা হচ্ছে গুনিরের। তো এটা হচ্ছে ওসি সিরিজের একটা গ্রাফিক্স কার্ড, সিক্স জিবি ভ্যারিয়েন্টের। হ্যাঁ, যারা একটু সাদা সাদা একটা চান, সাদা পিসি বিল করবেন, তাদের জন্য এটা ঠিক আছে, বেশ ভালো লাগে। এখানে লোগোটা বেশ ফুটে ওঠে। তো যাক, এটা একটা বাজেট ফ্রেন্ডলি, ষোলো হাজার টাকার আশেপাশে পাওয়া যায়, দুই বছর তারা ওয়ারেন্টি প্রোভাইড করে থাকে। তো ইন্টেল আর্কের এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু আমার মনে হয় যারা চাচ্ছেন যে প্লাডিন নিব, হাবিজাবি এক্স ওয়াই জেড অনেক টাইপের যে নর্মাল যে রিফারবিশ টাইপের গ্রাফিক্স কার্ডগুলো আছে ওগুলো নেবেন, তারা ওখান থেকে বের হয়ে এসে মিনিমাম এগুলোতে সুইচ করেন, তুলনামূলক ভালো পারফরমেন্স পাবেন। অনেকে আছেন যে সিক্সটিন ফিফটি নিতে চান, আমার মনে হয় যে ওই বাজেট বা তার সাথে কমে এ আর্ক তিনশো আশি ওসি সিরিজের এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু খুবই ভালো পারফর্ম করবে, ষোলো হাজার টাকার আশেপাশে পাওয়া যায়। আচ্ছা, এরপরে আর একটা মডেল একটু যাই, এটা হচ্ছে, এটাও গুনিরের ইন্ডেক্স সিরিজের, এটা হচ্ছে এ পাঁচশো আশি, এ পাঁচশো আশি, এটা একটা বেশ বাজেট গ্রাফিক্স কার্ড, বাজেটের মধ্যে যথেষ্ট ভালো। এটা মডেলটা যদি আমি একটু দেখিয়ে দিই পাশে, এটা হচ্ছে ইন্টেলের gunnir arc এ পাঁচশো আশি ইন্ডেক্স এইট জিবি সিরিজের। তো এই সিরিজের এই গ্রাফিক্স কার্ডগুলো তারা অল্প দিন আগে লঞ্চ করেছে, এগুলো বেশ ভালো পারফরমেন্স করছে অনেকের ইয়েতে। আচ্ছা, এটা নিতে চাইলে মোটামুটি আপনাকে ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ ওয়াটের পিএসইউ দেওয়া উচিত। এটা নিতে চাইলে হয়তো আপনাকে কত, এ পাঁচশো আশি, এটা তিরিশ হাজার সামথিং, একত্রিশ হাজার, বত্রিশ হাজার এর আশেপাশে পাওয়া যাবে। জাস্ট আমি আইডিয়া দিয়ে দিচ্ছি, আপনি দেখে শুনে নিলেন, সমস্যা নেই। আচ্ছা, এরপরে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে অ্যাজরকের, অ্যাজরক ইন্টেলের সাথে মার্জ করে গ্রাফিক্স কার্ড নিয়ে এসেছে, তারা চ্যালেঞ্জার দিয়েছে এটার নাম। তো যাই হোক, এটা হচ্ছে এআরসি সেভেন ফাইভ জিরো, অর্থাৎ সাতশো পঞ্চাশ সিরিজের এটা ওসি এডিশন এইট জিবি ভ্যারিয়েন্টের ডুয়েল ফ্যান। এই গ্রাফিক্স কার্ডটা মোটামুটি বেশ ভালো পারফরমেন্স পাওয়া যাবে। এটা নিতে চাইলে হয়তো আপনাকে সাতাশ হাজার আটশো টাকার আশেপাশে এইট জিবির এই এ সিরিজের এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু নেওয়া যেতে পারে, সাতশো পঞ্চাশ সিরিজের। সো এটা বাংলাদেশে যেহেতু অথরাইজড আছে, সো ওয়ারেন্টি নিয়েও আশা করি যে খুব একটা প্যারা হবে না, ভালোই হবে আশা করি, এটা নেওয়া যাবে। আচ্ছা, এরপরে আর একটা গ্রাফিক্স কার্ড এখানে আছে, মোটামুটি একটা সময় ক্রাশ গ্রাফিক্স কার্ড, এখনও ক্রাশ আছে। এটা হচ্ছে ফোটন, ইন্টেলের গুনিরের ফোটন সিরিজের এ সেভেন সেভেন জিরো, এটা ষোলো জিবি ভ্যারিয়েন্টের একটা গ্রাফিক্স কার্ড।
তো আমার মনে হয় যে এটাকেও অনেকে পছন্দ তালিকা রাখছেন। এখন মডেলটা একটু আমি এখানে দেখিয়ে দিই, এটা হোয়াইট ভেরিয়েন্ট যদিও, Intel Arc A seven seven zero Photon ষোলো G B O C white graphics card. এটা হচ্ছে ষোলো জিবি ভ্যারিয়েন্টের। মোটামুটি যাদের বাজেট আসলে আটত্রিশ হাজার টাকার আশেপাশে, সাঁত্রিশ হাজার পাঁচশো আটত্রিশ হাজার টাকার আশেপাশে, ভালো একটা কার্ডের জন্য এটাকে কিন্তু পছন্দ তালিকায় রাখা যায়। মোটামুটি বেসিক গেমিং টেমিং ভালোভাবে করা যাবে, ভিডিও এডিটিংয়ে এরা বেশ ভালো পারফর্ম করছে। দিন যত যাচ্ছে ম্যাচুরিটি তত বেড়ে যাচ্ছে, পারফরমেন্স কিন্তু অবশ্যই বাড়বে। সো এটাকে একটা কিন্তু বেশ পছন্দের রাখার মতো গ্রাফিক্স কার্ড। আচ্ছা, এরপরে আর একটা ক্রাশ গ্রাফিক্স কার্ড, এটা হচ্ছে ইন্টেলের বি পাঁচশো আশি। এটা হচ্ছে ওসি সিরিজের একটা গ্রাফিক্স কার্ড, গুনিরের ফোটন। ফোটন সিরিজটা আসলে অনেকের কাছে খুব ফেমাস, এই ফোটন নামটা একটু অনেকের মনের মধ্যে দোলা দেয়। এটার মডেলটা যদি আমি একটু দেখি, এটা হচ্ছে বারো জিবি ভ্যারিয়েন্টের বি পাঁচশো আশি। আর এই পাশে যদি আমি একটু দেখিয়ে দিতে চাই তাহলে হচ্ছে এটা গুনির ইন্টেল আর বি পাঁচশো আশি ফোটন বারো জিবি ওসি গ্রাফিক্স কার্ড। এটা হচ্ছে ওভারক্লকিং করা যাবে, থ্রি ফ্যান এই গ্রাফিক্স কার্ডটা এই মুহূর্তে বেশ ভালো পারফরমেন্স করছে, অনেকে নিচ্ছেন, আপনিও পছন্দ তালিকায় রাখতে পারেন। এটাতে মোটামুটি আপনি সাতশো পঞ্চাশ ওয়াটের পিএসইউগুলো দিবেন, একটু তাতে ব্যালেন্স থাকবে, তাতে নিরাপদ। ব্রোঞ্জ সার্টিফাইড পাওয়ার সাপ্লাইগুলো অবশ্যই, এগুলোতে একটু হিটিং ইস্যু থাকে, সো আপনি যে পিসিটাতে নেবেন সেটাতে অবশ্যই কুলিং সিস্টেমটা ভালোভাবে ইনশিওর করে নেবেন, তাহলে অবশ্যই ভালো পারফরমেন্স পাবেন। তো এখানে আমাদের এখানে আরেকটা গ্রাফিক্স কার্ড আছে, আর একটা ব্র্যান্ডের, এটা হচ্ছে অনিক্স। অনিক্স ইন্টেলের সাথে মার্জ করে বাংলাদেশ মার্কেটে গ্রাফিক্স কার্ড এনেছে, তো এটা একটা বেশ ভালো মানের। আর এটা এ পাশে আমি একটু যদি দেখি, এটা হচ্ছে বি এ এ বি পাঁচশো আশি সিরিজের, এটা মোটামুটি পছন্দ তালিকায় রাখা যায়, অনেকেই নিচ্ছেন এটা। এটাকেও আপনি বাজেটের মধ্যে রাখতে পারেন। একটু মডেলটা যদি আমি একটু দেখিয়ে দিই এখানে, তাহলে অনিক্সের এটা হচ্ছে বারো জিবি ভ্যারিয়েন্টের একটা গ্রাফিক্স কার্ড। সো এটা নন ওসি, সমস্যা নাই। এটা নিতে চাইলে হয়তো আপনাকে ছত্রিশ হাজার টাকার আশেপাশে, বেশ একটা ব্রাইট চয়েস, দুই বছর তারা ওয়ারেন্টি প্রোভাইড করছে, নিশ্চিন্তে বি পাঁচশো আশির অনিক্সের এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু আপনি পছন্দ তালিকায় রাখতে পারেন। এরপর আরেকটা আছে আমাদের এখানে অনিক্সের, এটা হচ্ছে বি পাঁচশো আশি। এদিকে যদি দেখি যে ফিচারগুলো যা আছে মোটামুটি ভালো, এটা একটু টেন জিবি গ্রাফিক্স কার্ড। আর মডেলটা আমি যদি একটু এই পাশে দেখিয়ে দিই আপনাকে তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে অনিক্সের হচ্ছে ইন্টেল আর বি পাঁচশো সত্তর ten G B D D R six graphics card. মোটামুটি বাজেটের মধ্যে অনেক ভালো। এটা হয়তো নিতে চাইলে আপনাকে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকার মধ্যে, পঁয়ত্রিশ হাজার টাকার আশেপাশে আশা করি পাওয়া যাবে আর কি। তো সুপার কোয়ালিটি এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু আপনি আপনার গেমিং পিসি বা এডিটিং পিসির তালিকায় রাখতে পারেন। আচ্ছা, সর্বশেষ এ পাশে আরেকটা আছে, এটা হচ্ছে অনিক্সের, এটা হচ্ছে এদিকে আমরা যদি দেখি বি পাঁচশো আশি, এটা বারো জিবি ভ্যারিয়েন্টের একটা গ্রাফিক্স কার্ড। এর যা যা ফিচারগুলো দরকার সেগুলো তো আছেই, আপনারা আরেকটু অনলাইনে দেখে নিলেন। বারো জিবি ভ্যারিয়েন্টের এই গ্রাফিক্স কার্ডের মডেলটা যদি আপনি দেখতে চান তাহলে হয়তো এটা এটা হচ্ছে আর্ক বারো জিবি। সো এটা একটা ওসি সিরিজের গ্রাফিক্স কার্ড। এটা নিতে চাইলে আপনাকে হয়তো উনচল্লিশ হাজার টাকার আশেপাশে খরচ করতে হতে পারে, বা আটত্রিশ হাজার পাঁচশো এরকম আশা করি পেয়ে যাবেন, দুই বছর ওয়ারেন্টি তো আছে। তো যাক, এগুলো কিন্তু হচ্ছে ইন্টেলের এই মুহূর্তে মার্কেটে আছে, বাংলাদেশ মার্কেটে এগুলো পাওয়া যায়। আপনি কম্পিউটার ভিশনে এগুলো পাবেন। মানে আপনার বাজেট যদি চলে, এখানে অধিকাংশ গ্রাফিক্স কার্ড কিন্তু চল্লিশ হাজারের মধ্যে, তো চল্লিশ হাজারের মধ্যে এই গ্রাফিক্স কার্ডগুলো নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখা যায়। আর আমার মনে হয় যে কষ্টের টাকায় সেরা জিনিস নিতে চাইলে এটাগুলো কিন্তু আশা করা যায় যেগুলো ভালো হবে। আর যেহেতু four zero six zero discontinue হয়ে যাচ্ছে এনভিডিয়ার, সো ইন্টেলের এগুলো বাজেট ফ্রেন্ডলি গ্রাফিক্স কার্ড অবশ্যই আপনাকে বেটার পারফরমেন্স দেবে। তো যাই হোক বন্ধুরা, আপনি চাইলে এই ধরনের গ্রাফিক্স কার্ডগুলো কম্পিউটার ভিশন থেকে নিতে পারেন। অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটা দেখেছেন। আর কম্পিউটার ভিশনের সব ধরনের কম্পোনেন্ট আছে আপনার পছন্দসই পিসি বিল্ড করার জন্য। নিশ্চিন্তে আসবেন, কম্পিউটার ভিশন ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, স্ক্রিনে তো যাচ্ছেই ঠিকানা, আসবেন সরাসরি। ঢাকা থেকেও নিতে পারবেন, মিনিতা প্লাজায় আমাদের শপ আছে মাল্টিপ্লানের পাশে, সেখান থেকেও নিতে পারেন। সকলে ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আপনি আরও কী ধরনের ভিডিও চান আপডেট প্রাইস সহ কমেন্ট করে দিবেন, আমরা চেষ্টা করবো সেগুলো তৈরি করার জন্য। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।